আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। কাস্টম হাউস চট্টগ্রাম, পদের নাম ছিল সিপাহী, সময় এক ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান সত্তর, আর পরীক্ষার তারিখ ছিল তেইশ বারো দুই হাজার বাইশ। এক নম্বর ছিল এক কথায় প্রকাশ করুন। উপকারী অপর করে যে কৃতজ্ঞ, খেয়া পার করে যে পাটনি, ইন্দ্রকে জয় করেছে যে জিতেন্দ্রীয়, উপস্থিত বুদ্ধি আছে যার প্রত্যুৎপন্নমতি, শোনা মাত্র মনে রাখে রাখতে পারে যে শ্রুতিমধুর। দুই নম্বর ছিল অর্থসহ বাক্য রচনা করুন। ওজন বুঝে চলা, এর অর্থ হচ্ছে, বাক্যের অর্থ হচ্ছে আত্মসম্মান রক্ষা করা। বয়স কিন্তু আপনার কম হয়নি, এর ওজন বুঝে চলুন। জাকের কই, একই দলের লোক। আসলাম হলো জাকের কই, তাকে ধরলেই দলের সবাই ধরা পড়বে। লেফাফা দুরস্ত, বাইরে ঠাট বজায় রেখে চলা। এ লেফাফা দুরস্ত লোকটিকে দেখে কি মনে হয় সে ইনি কপর্দশ শূন্য? সাপের বর, অনিষ্টের ইষ্টলাভ। বড় সাহেব নিজামকে শাস্তি না দিয়ে দিলেন প্রমোশন, একেই বলে সাপের বর। চাঁদের হাট, আনন্দের প্রাচুর্য প্রাচুর্য। ছেলে মেয়ে নাতি নাতনি নিয়ে প্রিন্সিপাল সাহেবের সংসার চাঁদের হাট। তিন নম্বর ছিল সন্ধি বিচ্ছেদ করুন। অভ্যুত্থান, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে অভিযোগ উত্থান। প্রত্যাশা, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রতিযোগ আশা। রাজশ্রী, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে রাজাযোগ ঋষি। সংঘাত, সমযোগ ঘাত। গবেষণা, গোযোগ এষণা। চার নম্বর ছিল কারক ও বিভক্তি নির্ণয় করুন। ছেলেরা ছাদে ঘুড়ি ওড়ায়, অধিকরণ কারকে সপ্তমী। দরিদ্রকে সাহায্য করো, এখানে সম্পাদন কারক, সম্পাদনের সপ্তমী হবে, দ্বিতীয় বিভক্তি হবে। আষাঢ়ে বাদল নামে নদী ভরভর, অপদান কারক। বিপদে মরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, এটা হলো অপাদান কারক। সে ছুরিতে পেন্সিল কাটে, করণ কারকে সপ্তমী বিভক্তি।
এরপর সাধারণ জ্ঞান, সম্পূর্ণ প্রশ্ন পরে আপলোড করা হবে, এখনো পাওয়া যায়নি সম্পূর্ণ প্রশ্ন। বাংলা ভাষা আন্দোলনের উপর আঁকা প্রথম ছবি রক্তাক্ত একুশ এর চিত্রশিল্পীকে? উত্তর হবে মুর্তজা বশীর। সর্বজনীন দাতা বলা হয় রক্তের কোন গ্রুপকে? এবি গ্রুপকে, এবি রক্ত গ্রুপকে। শেখ রাসেল দিবস কত তারিখে উদযাপন করা হয়? উত্তর আঠারোই অক্টোবর। ইংরেজিতে বাংলাদেশের সাংবিধানিক নাম কি? The People's Republic of Bangladesh. ষোলো নম্বরে ঐতিহাসিক ছয় দফা কত তারিখে ঘোষিত হয়? উত্তর হবে তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে। ভ্যাটের পূর্ণরূপ কি? এর উত্তর হবে ভ্যালু অ্যাডেড ট্যাক্স, মূল্য সংযোজন কর। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের সময়কাল কত? উত্তর হবে দুই হাজার ষোলো থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? এর উত্তর হবে রিঙ্গিত। চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী চাকরি সকল আপডেট এখানে পাবেন ইনশাল্লাহ। জাতিসংঘ সাধারণ পরিষদে কততম অধিবেশনে বঙ্গবন্ধু বাংলা ভাষণ প্রদান করেন? উনত্রিশতম। বরফগলা নদী উপন্যাসটি রচয়িতাকে? উত্তর হবে জহির রায়হান। দেশে প্রথম নারী স্পিকার কে? উত্তর হবে ডক্টর শিরিন শারমিন চৌধুরী। তেইশ নম্বর, বাংলাদেশের বৃহত্তম রপ্তানি বাজার কোনটি? বর্তমানে জার্মানি, আগে ছিল যুক্তরাষ্ট্র। চব্বিশ নম্বরে আর্জেন্টিনার রাজধানীর নাম কি? বুয়েন্স আয়ার্স। বছরের সবচেয়ে ছোট দিন কোনটি? বাইশে ডিসেম্বর। আগুনের পরশমণি কার লেখা? উত্তর হুমায়ুন আহমেদ। ওকে, thank you সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। পরবর্তী সম্পূর্ণ সমাধান শীঘ্রই পাবেন। আল্লাহ হাফেজ।